শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর ঘর থেকে পুজো দিয়ে আসলাম। আর আজকে জানো তো ওয়েদারটা ভালো নেই বলতে মানে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে দুবার বৃষ্টি হয়ে গেল, রোদ তেমন ওঠেনি। একদিকে ভালো হচ্ছে, গরমটা একটু কম লাগবে। আর এইদিকে এখন অনির্বাণ চলে যাবে কলেজে, তো বৃষ্টি বলে আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল রান্না হচ্ছে, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর শেয়ার করব সারাদিন কী কী করছি, তো সাথে থাকো, একটু একটু করে তোমাদেরকে সব দেখাচ্ছি। এই যে দেখো আমার ওপর রাগ করে এখন বসে আছে, রাগের কোনো কারণ নেই তবু রাগ। এই যে দেখো
না, রাগের কি? রাগ করার ব্যাপার নেই ভাই।
রাগ করেছে আমার ওপর, কিছু করার নেই, কি করবে বুঝতে পারছে না, একবার ফোন ঢোকাচ্ছে একবার বের করছে। তো রাগ অভিমানের পালা চুকিয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখো মা রান্না করেছে আজকে বৃষ্টির দিনে খিচুড়ি। তো সব রকম সবজি দিয়ে মুগ ডাল দিয়ে দেখো পাতলা পাতলা করে করেছে খিচুড়ি। তার সঙ্গে আছে কি বলে ওটাকে, পটল ভাজা, আর অবশ্যই পাকা পটলও ছিল, আর পাঁপড় ভাজা ছিল, আর ছিল সোয়াবিন। যে রুটি আর সোয়াবিনও হয়েছিল, অনির্বাণ টিফিন নিয়ে গেছে রুটি সোয়াবিন। তো ওই সোয়াবিনটা দিয়ে আবার আমরা দুপুরেও খেয়ে নেবো আর কি। তো সব খাওয়া দাওয়ার পর্ব সেরে অনির্বাণকে কলেজে পাঠিয়ে এবার দেখো কীরকম মেঘ করেছে, বাপরে বাপ। আর এই এত মেঘ দেখে না, প্রতিদিন এক টাইমে মেঘ আসছে, এত মেঘ দেখে যত জামা কাপড় ছিল এই যে দেখো সব কটা তুলে রাখলাম, সবই তো ভেজা, এই টাইমে তো আর শুকিয়ে যায় না। আর এইদিকে দেখো বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল, বাপরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে ভীষণ ভীষণ আকাশ ভেঙে বৃষ্টি যাকে বলে। তো দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো এই জামা কাপড়গুলো তোমাদেরকে দেখালাম, সেইগুলোকে দেখো মেলে দিয়েছি, একটার উপর একটাই দিয়েছি, কারণ কত সারা বাড়িতেই তো মেলা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সারা বাড়িতে জামা কাপড়ে ভরা, কাছাকাছি হয়েছিল, এবার কাছাকাছি হয়েছে তো এখন জামা কাপড় ধরো মেলা থাকবেই। এমনকি মায়ের ঘরটাও বাকি নেই, মায়ের ঘরেও দেখো বিছানার চাদর, তারপর আদি স্কুলের ড্রেস, সব কিছু, মায়ের শাড়ি সব মেলা রয়েছে। আর বৃষ্টিটা দেখো কি পরিমাণে হচ্ছে, তোমাদেরকে তো বললামই, এখন দেখো আর ভালো করে দেখাচ্ছি। আমাদের এখানে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, কমেন্ট করে জানিও তোমরা যে যেখান থেকেই দেখো না কেন তোমাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে, আদৌ বৃষ্টি হয়েছে কি হয়নি, তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে কিন্তু আমার ভীষণ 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 ভালো লাগবে। আর যে কটা শুকনো ছিল সে কটাকে দেখো এখানে এখানে রেখেছি আর কি। এবার এগুলোকে ভাঁজ করার পালা, তো এগুলোকে এখন ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে চলে গেছি রান্নাঘরে, খাওয়া দাওয়া তো আগেই কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন দেখো এখন এখানে আমরা বসে দেখো সবাই মিলে গল্প করছি, মা, আমি, চম্পার মা দিদি আর আমাদের দিদি, চারজন মিলে নানান রকম বুঝতে তো পারো মেয়ে মানুষ সবাই একসঙ্গে বসলে কত রকমের গল্প হয়, তো সেগুলোই আমরা করছিলাম। এই দেখো আদিকে স্নান দান করিয়ে দিলাম, এখন স্নান, এ বাবা মাথাটা যা সার, দেখো চুলগুলো কি বড়ই না হয়েছে, চুলটা কাটাতে হবে, অনির্বাণ টাইম পাচ্ছে না এই জন্য যাওয়া হচ্ছে না। আর ছেলের এখন আবদার হয়েছে সন্দেশ খাবে, তো যাই, আজকে কোনো ফল খেতে চাইছে না, বলছে রোজ ফল খাই, আজকে আমাকে সন্দেশ দাও। ঠিক আছে চলো আজকে তাহলে ওকে একটু সন্দেশ দিই খেতে, সন্দেশ খাক, খেয়ে তারপরে তো পড়তে বসবে। দেখি কতটা কি পড়াতে পারি। আর রান্নাবান্না তো সকালে তোমাদের দেখিয়েই দিয়েছি, ওটাই আমাদের আজকে কী বলে ওটাকে, ব্রেকফাস্ট হচ্ছে খিচুড়ি, আর লাঞ্চে হবে সোয়াবিন। যেহেতু অনির্বাণ টিফিন নিয়ে যাবে রুটি আর সোয়াবিন, তো সেই জন্য একবারেই সোয়াবিনটাও করে ফেলেছিল মা। আমরা খাওয়ার আগে একটু গরম করে নেবো, নয় আর একটা সিটি মেরে নেবো, বাস হয়ে যাবে। আর ভাতটা হবে, শুধু ভাতটাই বাকি আছে। আর এদিকে জল টল সব ভরা কমপ্লিট হয়ে গেছে। আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। একটু আগে আদিকে পড়াতে বসলাম, স্নান করিয়ে তো তোমরা দেখলে, তো ওকে পড়ানো হয়ে গেছিলো। যেহেতু শুধু বেঙ্গলি তো পড়বে, ফাঁক পেয়েছে আর কি, তো সেই জন্য ও এক ঘন্টার মধ্যেই পড়া হয়ে গেছে। তাই ভাবলাম আমি এক কাজ করি, একটু রিলস করি, তাই জন্য একটু সেজে গুজে নিয়েছিলাম। তো রিলস তো তোমরা দেখতেই পাবে। তোমাদের যদি রিলসগুলো ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সবাই অনেক অনেক শেয়ার করে দিও। আর দেখো এই যে এটাকে নিয়ে এসে মুখে দিচ্ছে, কেমন বদমাস, মুখে দিও না। এটা সেই বারোদোলের মেলা থেকে কিনেছিলাম, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, তোমাদের তো দেখিয়েইছিলাম। আর না কালকে এই যে এই একটা নতুন জিনিস নিয়ে এসেছিলাম, hand wash,
Lemon hand wash.
তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দারুণ স্মেলটা, খুব সুন্দর।
হ্যাঁ,
আর এখন তো তাহলে খাওয়া দাওয়া হবে, সোয়াবিন তো জানোই তোমরা, তাই আর এখন দেখানোর কিছু নেই। তো সোয়াবিন দিয়ে মাছ আলুতে ভাত মেখে খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এই নে,
আর আমাদের ঘরে এখন নিয়ে আসলাম কাকে দেখো, এই যে দেখো,
আরে আমার কাপড়টা খুলে মুলে কোথায় চলে গেল?
দেখো দুজনের কাণ্ড। এই কি করছিস বম্মাকে?
বম্মাকে পাগল পেয়েছি।
বম্মাকে দেখে কি করবে কি করবে না, মানে ও কিছু বুঝে পাচ্ছে না দেখো। তো অনির্বাণ কলেজ থেকে চলে এসছে, আর এখন বলছে আমার খিদে পেয়েছে। তো কি ওকে খেতে দিই তোমাদের, তাই ভাবলাম একটু দেখাই। মেখে দিয়েছি সোয়াবিন দিয়ে, আর পাশে কটা সোয়াবিন রেখেছি। আর এই যে বড় দেখে একটা ফুলুরি, এই দিয়ে এখনও খাবে। আর এই যে দেখো একটু রেখেছি সাইডে থোর বটি না থোর চেচকি, যাই হোক যে যেটা বলে। আর তার সাথে আছে দুটো পটল ভাজা। অনির্বাণ খাচ্ছে ভাত এখন, আর আমি ভাবলাম আমি বসে থেকে কী করবো, আমিও চপ খাচ্ছি এখন। চপগুলোর সাইজ যে এত ভালো, আমাদের পোড়ামাতলায়, পোড়া না ঢপল, কোথায় জানো, কোথায় গো, রাধা বাজার, হ্যাঁ রাধা বাজারের মোড়ে ওনার দোকান, বিশাল বড় বড়, 8 টাকা করে নেয়, দামটাও ভালোই।
যাই হোক, খেতেও ভালো। তো খাওয়া দাওয়া করে নিন। আর আদি গেছে বম্মার কাছে, নিচে আছে ও। আর একটু পরে ওকে দুধ খাইয়ে আবার একটুখানি এক ঘন্টা হয়তো আধ ঘন্টা মতো বসবো পড়াতে। এই যে এখন বিকেলবেলা দেখো, বাবা মা এসছে। বাবার শরীরটা একটু খারাপ ছিল, তো ডাক্তারের কাছে গেছিলো। তো আমার একটা ওষুধের দরকার ছিল, বাবাকে বলেছি সেটা এনে দিতে, সেটা এনে দিয়েছে। আর বললাম ঢুকতে, কিছুতেই ঢুকলো না, তো ওই বাইরে থেকেই কথা হলো। আর এই যে দেখো আবার আদির জন্য নিয়ে এসছে আইসক্রিম। শুধু আদি না, আমাদের সবার জন্যই আইসক্রিম নিয়ে এসছে। দেখলে তো বাবা মা এসেছিলো বলতে বাবার শরীরটা একটু খারাপ তো, মানে পেটের গন্ডগোল হচ্ছে বেশ কিছুদিন থেকে, তাই আমাদের এখানে ডাক্তার অরূপ বসাক আছেন, তো ওনাকে দেখালো। তো আসার পথে আমি বলেছিলাম গ্যাসের ওষুধ শেষ হয়ে গেছিলো, তাই আমি বললাম যে আসার পথে আমার জন্য গ্যাসের ওষুধ নিয়ে এসো। তাই ওই গ্যাসের ওষুধটা দিল। আর এইদিকে আসবে আসবে মানে কি ওই রাস্তাতেই ছিল, দেখলে তো। গ্যাসটা ধরাচ্ছে, এক সেকেন্ড ধরেছে। তো এসছে। এবার বাবু আইসক্রিম খেতে ভালোবাসে, আবার আইসক্রিম নিয়ে এসছে। এবার ব্যাপারটা কি হয়েছে, এখন আদির দুধ খাওয়ার টাইম, এবার যদি আইসক্রিমটা খেয়ে নেয় তাহলে ও দুধটা খাবে না। তাই আমি বললাম বাবা আইসক্রিমটা পরে খেও, এখন দুধটা খেয়ে নাও। তাই ওনার গোসা হয়েছে, রাগ করেছে। তাই আমি বললাম রাগ করে কোনো লাভ নেই, তুমি আর আমি একসাথে তোমাকে পড়িয়ে নিই, তারপরে খাবো। আদিকে পড়ানো হয়ে গেছে, তো পড়িয়ে একদম ক্লান্ত হয়ে শুয়ে পড়েছি। আর আদির অবস্থাটা দেখো, আর তার সাথে আমাদের বিছানার হালটাও দেখে নাও। এই দেখো, আর আমার বিছানাটা দেখো, দেখতে পাচ্ছ? কি আর বলবো, ও পড়ে ওর খুব জোরে খিদে পেয়ে গেছে। আর এখন আমি আলুটা ভাজবো তবে তো খেতে দেবো। আর ও ঢং করে এই যাচ্ছে দেখো। তো আলু ভাজবো আর রুটি দিয়ে আলু ভাজা দিয়ে খাবে, কারণ আলু ভাজা আর রুটি এগুলো আর তোমাদেরকে কি দেখাবো বলো। তো সারাদিন যেটুকু পেরেছি সেটুকু শেয়ার তো করেছি। আমার চুলের কি অবস্থা কি আর, চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। Tata, good night.